আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক চরাইদেও জেলার সাপেখাটিতে একটি নতুন জওহর নবোদয় বিদ্যালয় নির্মাণের অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে জানান যে এই নতুন বিদ্যালয় নির্মাণের ফলে রাজ্যে শিক্ষার মান আরও শক্তিশালী হবে এবং শিশুরা উন্নত শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। এই সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সেবা, সুশাসন ও দরিদ্রদের কল্যাণের আদর্শে দেশ রূপান্তরের একটি দশক পূর্ণ করেছে। কেন্দ্রীয় সরকারের গত 11 বছরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে গতকাল শিলচরে সরকারের 11 বছর সংকল্প সে সিদ্ধি শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন। এদিকে বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ খোলা হয়েছে বলে বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচরের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান। এ অঞ্চলের সাংস্কৃতিক উন্নয়নের ক্ষেত্রে ঝুমুরের মতো ধামাইল নৃত্যের প্রদর্শনীরও আয়োজন করার পরিকল্পনা রয়েছে। মন্ত্রী শ্রী রায় আরও বলেন,
একটা নূতন বিভাগ তৈরি করেছে যেটার নাম হলো বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। এই ডিপার্টমেন্টকে প্রারম্ভিকভাবে 105 কোটি টাকা দেওয়া হয়েছিল, কিন্তু বিশেষভাবে প্রারম্ভিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন যে আসাম ভবন যেভাবে আছে সেই ধাঁচে যাতে আমরা বরাক ভবন এই দুই জায়গাতে, কলকাতাতে এবং দিল্লিতে আমরা নির্মাণ করতে পারি।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। এ উপলক্ষে জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে গতকাল একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন উপলক্ষে গতকাল একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয়শঙ্কর দত্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় এবছর যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান শ্রীভূমি ইন্ডোর স্টেডিয়ামে করার সিদ্ধান্ত হয়। এছাড়া এবছর আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আগামী 15ই জুন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে 4টি বিভাগকে নিয়ে যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত হয়। সভায় এবছর যোগ দিবসে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও নাগরিকদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। এ উপলক্ষে গতকাল অতিরিক্ত আয়ুক্ত লাইরহলু খেন্তের পৌরোহিত্যে আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় এবছর যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান টাউন হলে করার সিদ্ধান্ত হয়। সভায় জানানো হয় যে আগামী 21শে জুন সকাল 6:30টায় যোগ শিবিরের শহরের কয়েকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিভিন্ন বিভাগের আধিকারিকরা অংশ নেবেন।
ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ থেকে জানানো হয়েছে যে আসামের প্রতিটি জেলায় স্বাভাবিক উষ্ণতার চাইতে এবছর উষ্ণতা বেশি থাকবে এবং এই তাপমাত্রা আগামী 2-3 দিন বহাল থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান বিভাগ এই গ্রীষ্ম প্রবাহ থেকে সতর্ক থাকতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়ে শিশু, গর্ভবতী মহিলা, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তথা রোগীদের বিশেষ সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। রাজ্যে রাতের তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে বলেও জানানো হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় উপাচার্য অধ্যাপক মৃত্যুঞ্জয় ভট্টাচার্য গতকাল কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 1999 সালের 30শে এপ্রিল মৃত্যুঞ্জয় ভট্টাচার্য আসাম বিশ্ববিদ্যালয়ে উপাচার্য পদে যোগ দিয়েছিলেন। আসাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্ত প্রাক্তন উপাচার্য মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশা ঘিবারে গৌতম এক বিজ্ঞপ্তিতে জেলার 62টি গ্রাম পঞ্চায়েত ও 5টি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের প্রথম সভার সময়সূচি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী 21শে জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এবং 11ই জুলাই থেকে আঞ্চলিক পঞ্চায়েতের সভা অনুষ্ঠিত হবে। শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের রায়নগর রেল ক্রসিংয়ের সম্মুখে সড়কের উপর একটি কালভার্ট নির্মাণের জন্য ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কালভার্ট নির্মাণের জন্য আগামী 14ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে। শ্রীভূমি জেলা পরিষদ থেকে এক বিজ্ঞপ্তিতে জেলার নিলামবাজার এলাকার বাজার মিনমহাল চলতি বছরের 1 জুলাই থেকে 26-এর 30শে জুন পর্যন্ত সময়সীমায় ব্যবস্থাপনার দরপত্র আহ্বান করেছেন। দরপত্র আগামী 10ই জুলাই বেলা 2টো পর্যন্ত শ্রীভূমি জেলা পরিষদের কার্যালয়ে গ্রহণ করা হবে। বিশদ বিবরণ জেলা পরিষদের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাচ্ছে। হাইলাকান্দি জেলার লালা শিক্ষাখণ্ডের অধীন পূর্ব কিত্তারবন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক পদ্ধতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট 6টি পদের জন্য এই নির্বাচনে গতকাল প্রায় 300 ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।